আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো এটা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস, অনুশীলনী পাঁচ পয়েন্ট একের বাইশ ও তেইশ, বাইশ ও তেইশ এই দুইটা অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। তাহলে প্রথমে আমরা বাইশ নম্বর অঙ্কের সমাধানটা দেখি, চলো। তো বাইশ নম্বর অঙ্কে যে রাশি দেওয়া আছে সেটি হচ্ছে three A B minus C D তার whole square plus nine into C D minus A B তার whole square plus six into three A B minus C D into C D minus A B, এই রাশিটা দেওয়া আছে। তাই এখানে প্রথমে আমরা three A B minus C D এটা লিখবো, তার হোল স্কোয়ার দিব, প্লাস এখন এখানে দেখো nine nine C D minus A B তার হোল স্কোয়ার আছে, তাহলে নাইনকে আমরা যদি থ্রি আকার থ্রির স্কোয়ার দিই তাহলে কিন্তু নাইন হবে, তাহলে three into C D minus A B, আর এই থ্রিটা আর এই সিডি মাইনাস এ বিটা দেবো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, সেকেন্ড ব্র্যাকেটের উপরে দেবো হোল স্কোয়ার। দেখো তাহলে কিন্তু থ্রি দুই তিন দুইবার গুণ করি তাহলে কিন্তু নাইন হবে, আর এটার উপর তো স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে নাইনকে থ্রি আকারে ভেঙে লিখলাম। এখন দেখো এরপর আছে six three A B minus C D, C D minus A B, তাহলে এটাকে আমরা এইভাবে লিখবো সিক্সকে টু ইন্টু টু ইন্টু দেখো এটা three A B minus C D, তাহলে এটা লিখবো three A B minus C D. এরপরে দেখো সিডি মাইনাস এ বি, এখন দেখো সিডি মাইনাস এ বি, এই সিডি মাইনাস এ বির আগে কিন্তু থ্রি আছে, তাহলে এই থ্রিটা এখানে দিলাম সিডি মাইনাস এ বি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে জিনিসটা লক্ষ্য করো এখানে দেখো সেখানে এখানে আছে সিক্স, তাহলে এখন দেখো তিন দুগুণা ছয়, এই সিক্স কিন্তু হচ্ছে, তাহলে এটার আগে আমরা এই থ্রি দিব, কারণ এখানে এই যে নয়কে ভেঙে থ্রির উপর স্কোয়ার করা আছে, এই কারণে এখানে থ্রি হবে, এই সিডি মাইনাস এ বির আগে থ্রি বসাবো। আবার এটা গুণ করলেও কিন্তু সিক্স হচ্ছে, আশা করি বুঝতে পেরেছো। এটা আমরা করলাম জাস্ট সূত্রে, যাতে সূত্রে ফেলানো যায় সে কারণে। এখন দেখো এখন এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে দেখো সূত্র পড়বে, তাহলে আমরা লিখি ধরি ধরি three A B minus C D সমান হচ্ছে, যেহেতু এখানে এ বি সি ডি আকারে আছে তাহলে আমরা এটা এক্স ধরবো, three A B minus C D সমান এক্স, কারণ এখানে যে সংখ্যা মানে যেই অক্ষরটা থাকবে সেটা দিয়ে কিন্তু ধরা যাবে না, এখানে যেহেতু এ বি আকার আছে এ বি সি ডি আছে তাহলে এগুলো ধরা যাবে না, এক্স ধরবো, তাহলে এটা সমান ধরলাম এক্স, আর এই three into C D minus A B এটা সমান ধরবো ওয়াই। তাহলে প্রদত্ত রাশি কি হবে দেখো, তাহলে প্রদত্ত রাশি হবে প্রদত্ত রাশি হবে তাহলে এটা সমান ধরছি এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস এটা সমান ধরছি three into C D minus A B সমান ধরছি ওয়াই, তাহলে ওয়াই এদের স্কোয়ার আছে তাহলে স্কোয়ার প্লাস টু ইন্টু এটা সমান ধরছি এক্স, তাহলে এক্স দেবো ইন্টু থ্রি, এটা সমান ধরছি এই three into C D minus A B, ও এটা সহ ধরছি হচ্ছে থ্রি সহ ধরছি হচ্ছে ওয়াই, তাহলে এটা হলো ওয়াই। এখন দেখো আমরা যদি এইভাবে সাজিয়ে লিখি X square plus two X Y, এটা মাঝে লিখি আর এই ওয়াই স্কোয়ারটা শেষে লিখি সাজিয়ে, তাহলে দেখো সূত্র করে যাচ্ছে এটা square plus two A B plus B square সূত্র, তার মানে এখানে এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। এখন আমরা এই এক্স আর ওয়াই এর মান বসাই দেবো এখানে, এক্স এর মান আছে হচ্ছে three A B minus C D plus Y এর মান আছে হচ্ছে three into C D minus A B, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব তার হোল স্কোয়ার দিব। এখন দেখো three A B minus C D plus এই থ্রিটা ভিতরে গুণ হবে, তাহলে থ্রি সিডি প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ বি, তাহলে আমরা গুণ করবো এবং শেষে কি হোল স্কোয়ার হবে। এখন সমান সমান প্লাস থ্রি এ বি আর এখানে আছে মাইনাস থ্রি এবি, তাহলে এইটা এটা একই কেটে দিতে পারো অথবা বিয়োগ করলে শূন্য হবে। এখন এই মাইনাস সিডি আর প্লাস থ্রি সিডি, তার মানে তিন সিডি সিডির থেকে এক সিডি যদি বাদ যায় তাহলে থাকে টু সিডি, টু সিডি, এটাই হবে অ্যান্সার। না ভুল হয়েছে, এখানে টু সিডি তার উপর আবার স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণা চার সি স্কোয়ার ডি স্কোয়ার হবে, তাহলে অ্যান্সার হবে four C square D square. যেহেতু এখানে স্কোয়ার আছে হোল স্কোয়ার ব্র্যাকেট দিয়ে তাহলে হোল স্কোয়ার সেটার গুণ করা লাগবে।